সামশেরগঞ্জ থানার উদ্যোগে চুরি বা হারানো মোবাইল মালিকদের হাতে ফেরত দিল সামশেরগঞ্জ পুলিশ। শুক্রবার সকাল সামশেরগঞ্জ থানার পুলিশ উদ্ধার হওয়া চল্লিশটি চুরি যাওয়া ও হারানো মোবাইল ফোন আনুষ্ঠানিকভাবে তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জমা পড়া অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে মোবাইলগুলো উদ্ধার করা হয়। পরে থানায় সংরক্ষিত অবস্থায় থাকা ফোনগুলির মালিকানা যাচাই করা হয় কাগজপত্র, ক্রয়ের রসিদ ও আইএমইআই নম্বরের মাধ্যমে। সব যাচাই সম্পূর্ণ হলে ফোনগুলো হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে উপস্থিত এক পুলিশ কর্মকর্তা বলেন, মানুষ হারানো জিনিস ফিরে পেলে যেমন খুশি হয়, তেমনি আমাদেরও ভালো লাগে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা পুলিশের দায়িত্ব, তাই এ ধরনের কার্যক্রম চলতে থাকবে। মোবাইল ফিরে পেয়ে খুশি মালিকরা জানান, অনেক দিন ধরে হারানো ফোনের জন্য তারা অনেক হতাশ ছিলেন। কারো মতে মোবাইল ফেরত পাওয়ায় গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য ফিরে পেয়ে স্বস্তি মিলেছে। একই সঙ্গে চল্লিশটি মোবাইল ফেরত দেওয়ায় সামশেরগঞ্জ থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন।
আপনার মোবাইল হারিয়ে গেছিলো, যে মোবাইল দেওয়ার জন্য রেখেছিল আজকে।
কোথা থেকে মো আসছিলেন? মোবাইল হারিয়েছিল কোথায়?
হারিয়েছিল আপনার দোগাছি সামশেরগঞ্জ থানার দোগাছি গ্রাম পঞ্চায়েতের আপনার দোগাছি গ্রামে।
কতদিন আগে হারিয়েছিল?
হারিয়েছিল আপনার ডিসেম্বর মাসে,
আজকে পেলেন?
আজকে পেলাম। কেমন লাগছে পেয়ে? পেয়ে খুব খুশি লাগছে।
কত
থানা থানা যথেষ্ট পরিশ্রম করে আমাদের মোবাইল উদ্ধার করে দিয়েছে এবং সামশেরগঞ্জ থানাকে আমরা ধন্যবাদ জানাবো, যেহেতু এইসব এতগুলো মোবাইল একসাথে হারিয়ে যাওয়ার পরেও বিভিন্ন জায়গা থেকে তথ্য জোগাড় করে যে মোবাইলটা উদ্ধার করে দিচ্ছে, ওই জন্য সামশেরগঞ্জ থানার বড়বাবুকে এবং সামশেরগঞ্জ প্রশাসনকে ধন্যবাদ জানাবো আমরা।
কতজন ছিলেন আজকে?
আজকে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন নাকি কতজন ছিল সংখ্যাটা? চল্লিশ পঞ্চাশ জন ছিল।
আপনার নাম?
গোলাম নাসের, বাউরিপুনি।
আপনার বাড়ি?